রাত তখন প্রায় সাড়ে নয়টা। শহরের রাস্তাগুলো ধীরে ধীরে ফাঁকা হয়ে আসছে, কিন্তু নীল আলোয় ঢাকা বিলবোর্ডগুলো এখনও ঝলমল করছে, যেন ঢাকার নিঃশব্দ মুখোশগুলো এক একে জীবন্ত হয়ে উঠছে। রায়ান আনিকাকে নিয়ে হাঁটছে মগবাজারের দিকে। মাঝে মধ্যে রিকশা থামায়, পথ জিজ্ঞেস করে। আনিকা চুপচাপ পাশে হাঁটে, চোখ নিচু করে। তার ব্যাগের কাঁধের ফিতা হাতের তালুতে ঘষা লেগে ব্যথা করছে, কিন্তু সেই কিছু বলে না। রায়ান বুঝতে পারে মেয়েটি ভয় পাচ্ছে। আপনি ভয় পাচ্ছেন না তো? না। আনিকার গলা শুকনো। আমি শুধু ক্লান্ত। রায়ান হালকা হেসে বলে, ঠিক আছে, আর একটু দূরেই। একটি সরু গলির ভিতর ছোট্ট দোতলা বাড়ি। তার সামনে থামে তারা। দরজার সামনে লেখা, চামেলি মেস, লেডিজ হোস্টেল। দরজার ওপাশ থেকে এক মহিলা মাথা বের করে বলে, এই সময়কে? রায়ান বিনয়ের সঙ্গে বলে, আপা, আমার এক আত্মীয়ের পরিচিত, গ্রামের মেয়ে, নতুন এসেছে শহরে, থাকার জায়গা খুঁজছে, কিছুদিন থাকলে কষ্ট হবে? মহিলা চোখ ছোট করে আনিকার দিকে তাকায়। এখন মেয়ে তুলে নেওয়া সহজ না ভাই, সবাই তো বলে আত্মীয়। রায়ান হেসে বলে, আপনি চিনবেন না, তবে মেয়েটা সত্যিই অসহায় অবস্থায় আছে। আমি যদি বিশ্বাস না করি আনবই না। মহিলার চোখে একটু নরম ভাব আসে। ঠিক আছে, এক রাত থাকুক, কাল দেখে নেব জায়গা খালি আছে কিনা। আনিকার বুকের ভিতর থেকে দীর্ঘ একটা নিঃশ্বাস বের হয়ে আসে। রায়ান বলে, এই নম্বরটা রাখেন, যদি কোনো দরকার হয় কল দিবেন। সে একটা কাগজে নিজের নাম্বার লিখে দেয়। তারপর বলে, আপনি সাহসী মানুষ, শহরও কঠিন, কিন্তু আপনি পারবেন। রায়ানের চোখে সেই মুহূর্তে এক নিঃশব্দ বিশ্বাসের ছায়া। আনিকা প্রথমবার অনুভব করে এই শহরে কেউ তার প্রতি কোনো স্বার্থ ছাড়াও ভালো হতে পারে। সে ধীরে বলে, ধন্যবাদ, আপনার এই উপকার আমি ভুলব না। রায়ান শুধু বলে, ভালো থাকবেন। তারপর চলে যায় অন্ধকার রাস্তায় মিলিয়ে। মেসের ছোট্ট ঘরটা ভ্যাপসা গরমে ভরা। একটি পুরনো ফ্যান ঘুরছে, কিন্তু তার ঘূর্ণনে ক্লান্তির সুর আছে। আনিকা ব্যাগটা বিছানার পাশে রাখে, জানলার পাশে গিয়ে দাঁড়ায়। বাইরে নীলচে আলোয় শহর ঘুমোচ্ছে না। গলির ধারে কুকুর ডাকে, দূরে কারো রেডিও বাজছে হালকা সুরে। তার মনে পড়ে বিকেলে স্টেশন, মায়ের মুখ, নদীর ধারে সন্ধ্যার রং। চোখের কোণে জল জমে, কিন্তু সে কাঁদে না। নিজেকে বলে, যে নদী একবার শহরের পথে নেমেছে তাকে ফিরিয়ে নেওয়া যায় না। সকালে ঘুম ভাঙে ভোরের আলোয়। চামেলি আপা দরজায় টোকা দেয়, চা খাবেন? মেয়েরা বেরিয়ে গেছে কাজে। আনিকা ধীরে মাথা নাড়ে, আমি কাজ খুঁজব আজ। চামেলি আপা বলে, শহরে কাজ খুঁজতে গেলে নিজেকে শক্ত রাখতে হয়, সবাই ভালো না। আনিকা জানলার বাইরে তাকায়, আলো উঠেছে, কিন্তু গলির ভিতর এখনো অন্ধকার। সে মনে মনে প্রতিজ্ঞা করে, আমি হারব না, এই শহর আমাকে গিলে খেতে পারবে না। বেলা বাড়লে সে রওনা দেয় কাজ খোঁজার জন্য। বড় অফিসে ঢোকে, ছোট দোকানে যায়, কাগজে বিজ্ঞাপন দেখে ফোন করে। প্রতিটা জায়গায় একটাই প্রশ্ন, অভিজ্ঞতা আছে? আর উত্তরও একটাই, না, আমি নতুন। একজন দোকানদার বলে, নতুন মেয়েরা অনেক আসে কিন্তু থাকতে পারে না। আরেকজন চোখ বুলিয়ে বলে, তোমার মতো মেয়েরা অন্য কাজেই ভালো চলে। আনিকার মুখ শুকিয়ে যায়, তবু সে মাথা নিচু করে সরে আসে। বিকেলে ক্লান্ত পায়ে ফেরার পথে সে দেখে রাস্তায় এক বৃদ্ধা ফুল বিক্রি করছে। বৃদ্ধা জিজ্ঞেস করে, মা, ফুল নিবি? আনিকা মৃদু হেসে বলে, আজ টাকা নেই খালা।
বৃদ্ধা একগুচ্ছে টগর ফুল তার হাতে দিয়ে বলে, রাখ, নতুন মেয়েরা ফুলের গন্ধে সাহস পায়। আনিকা অবাক হয়ে ফুলটা হাতে নেয়। হয়তো এই শহরটা পুরো পাথর নয়। রাতে মেসে ফিরে সে দেখে টেবিলে একটা ছোট খাম রাখা। ভিতরে লেখা, আপনি ঠিক আছেন তো, রায়ান? নিচে ছোট্ট এক লাইন, আপনি যদি চান কাল আমার অফিসে আসবেন, হয়তো একটা কাজের সুযোগ দিতে পারি। আনিকার হৃদয় কেঁপে ওঠে। এই শহরে কেউ এখনও তাকে মনে রেখেছে, সেটাই তার কাছে আশ্চর্যের মতো। জানলার বাইরে আলো ঝলমল করছে। আনিকা মুচকি হেসে বলে, এই শহর ছায়ায় ঢাকা, কিন্তু ছায়ার ভিতরেও আলো আছে।
পরের দিন সকালটা অন্যরকম লাগে আনিকার কাছে। জানালার ফাঁক দিয়ে সূর্যের আলো ঢুকছে, বাতাসে হালকা ধুলো, আর নিচে গলির ছেলেরা ক্রিকেট খেলছে। শহরটা হঠাৎ একটু কম ভয়ঙ্কর মনে হয়। হাতমুখ ধুয়ে আয়নার সামনে দাঁড়ায় সে। চোখের নিচে ক্লান্তি, কিন্তু ভেতরে এক নতুন শক্তি। রায়ানের খামের কথা মনে পড়ে। আপনি যদি চান কাল আমার অফিসে আসবেন। সে সিদ্ধান্ত নেয় যাবে। এই শহরে কিছু যদি পাওয়ার থাকে সে লড়েই পাবে। শহরের গল্প, এই নামটা লেখা ছিল ছোট্ট তিনতলা এক অফিসের সাইনবোর্ডে। পুরনো বিল্ডিং, ভেতরে কম্পিউটারের শব্দ, কাগজের গন্ধ আর কফির হালকা গন্ধে ভরা বাতাস। রিসেপশনে বসে থাকা মেয়েটি জিজ্ঞেস করে, আপনার অ্যাপয়েন্টমেন্ট আছে? আনিকা লজ্জায় বলে, রায়ান ভাই বলেছিলেন আসতে। মেয়েটি ফোন করে, তারপর বলে, উনি আসছেন। রায়ান এসে হাসল, আপনি এসেছেন, ভালো লাগল। গতকাল চিন্তাই ছিলাম আপনি ঠিকভাবে পৌঁছেছেন কিনা। আনিকা বলল, ধন্যবাদ, আমি ঠিক আছি। আপনি যে সাহায্যটা করলেন জানেন না কত বড়। রায়ান হেসে মাথা নাড়ল। এই শহরে একে অপরকে একটু সাহায্য করাটাও এখন সংবাদ হয়ে গেছে। তারপর আনিকাকে ভেতরে নিয়ে গেল এক ছোট রুমে। দেওয়ালে বড় একটা পোস্টার, শহরের গল্প, সত্যের মুখোশ উন্মোচনে আমরা। আমাদের এখানে লেখার কাজ হয়, রায়ান বলল, কিন্তু আমরা শুধু খবর দিই না, মানুষের গল্প লিখি, যারা অজানা, যারা হারিয়ে যায় শহরের ভিড়ে। আনিকার চোখে এক ঝলক আলো জ্বলে উঠল। সে ধীরে বলে, আমি লিখতে পারি। ছোটবেলা থেকে গল্প লিখতাম, বাবার পুরনো খাতায়। রায়ান অবাক হয়ে তাকায়, সত্যি? তাহলে তো আপনি আমাদের টিমের জন্য একদম ঠিক। আপনি চাইলে ট্রেনিং নিতে পারেন। আনিকা বিস্ময় বলে, আমি পারব? আপনি পারবেন, রায়ান দৃঢ় গলায় বলে, আপনার চোখে সেই শক্তিটা আছে। প্রথম সপ্তাহটা সহজ ছিল না। অফিসে সবাই ব্যস্ত, অনেকেই তাকায় কৌতূহল নিয়ে, রায়ান আবার কাকে নিয়ে এলো? কেউ কেউ ফিসফিস করে, কেউ কটাক্ষ করে বলে, এমন মুখ নিয়ে নিউজরুমে জায়গা করে নেওয়া যায়? আনিকা সব শুনেও চুপ থাকে। প্রতিদিন অফিস শেষে ডায়েরিতে লিখে রাখে, শহরটা আমাকে ভয় দেখাতে চায়, কিন্তু আমি ভয়ের চেয়ে বড়। রায়ান মাঝে মাঝে দেখে মেয়েটি অফিসে চুপচাপ বসে টাইপ করছে, চোখে একাগ্রতা। সে একদিন বলে, তোমার প্রথম লেখা কবে দেখব? আনিকা মুচকি হেসে বলে, যেদিন আমি লিখব এমন কাউকে নিয়ে যাকে এই শহর ভুলে গেছে।
একদিন বিকেলে তাকে একটা অ্যাসাইনমেন্ট দেওয়া হলো, পুরনো রেল লাইনের পাশে থাকা ছিন্নমূল শিশুদের নিয়ে প্রতিবেদন। সেই ছিল আনিকার প্রথম ফিল্ড কাজ। সে গেল রায়ানকে সঙ্গে নিয়ে। ছোট ছোট বাচ্চারা ছেঁড়া জামা পরে প্লাস্টিক কোণাচ্ছে, কেউ রোদে ঘুমাচ্ছে। আনিকা নোটবুকে লিখতে শুরু করে, এই শহরের আলো যত উজ্জ্বল, তার ছায়ায় তত অন্ধকার জমে থাকে। এক বাচ্চা তার দিকে তাকিয়ে বলে, আপা, আপনি লিখলে আমাদের কেউ চিনবে? আনিকার গলা ভারী হয়ে যায়। সে উত্তর দেয়, চিনবে না হয় না, আমি চেষ্টা করব। সেই দিনের প্রতিবেদনটা যখন ওয়েবসাইটে প্রকাশ হয়, অফিসে সবার মুখে বিস্ময়, এই মেয়েটা লিখেছে? ভাষাটা এত গভীর কেমন করে? রায়ান শুধু হেসে বলে, আমি বলেছিলাম ও পারবে। ওই লেখাটা ভাইরাল হয়। অনেকেই কমেন্টে লেখে, অচেনা মেয়ের কলমে শহরের অন্ধকারটা এত স্পষ্ট আগে কেউ দেখায়নি। আনিকার চোখ ভিজে যায়, কিন্তু সে হাসে। নিজেকে বলে, আমি পারি, আমি শহরে বেঁচে থাকতে পারি। সেই রাতেই আনিকা ছাদের ধারে গিয়ে দাঁড়ায়। বাতাসে গরম ধুলো, নিচে রাস্তায় গাড়ির লাল আলো জ্বলছে। সে মনে মনে ভাবে, এই শহর ছায়ায় ঢাকা, কিন্তু আমি সেই ছায়ায় আলো খুঁজে পেয়েছি। রায়ানের নম্বর ফোনে দেখা যায়, অভিনন্দন, তুমি আজ আনিকা নও, তুমি এক নতুন গল্পের শুরু। আনিকা চুপচাপ বলে, ধন্যবাদ, কিন্তু গল্পটা এখানেই শেষ নয়। রায়ান বলে, না, এখনই শুরু। সেই রাতে আনিকা ঘুমোতে পারে না। জানালার পাশে বসে ডায়েরিতে লিখে যায়, গ্রাম ছেড়ে শহরে এসেছিলাম আশ্রয় খুঁজতে, এখন বুঝি আশ্রয় মানে ঘর নয়, আশ্রয় মানে নিজের ভেতরের সাহস। অধ্যায়ের শেষে আনিকা ঘুমিয়ে পড়ে জানালার পাশে। বাইরে ঢাকার নরম বৃষ্টি নামছে, যেন শহরটা তাকে প্রথমবার আপন করে নিচ্ছে।
পরের পর্বটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আইডিডি ফলো করুন। ধন্যবাদ।